মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ বলছেন, যারা আল্লাহরে বাদ দিয়া বন্ধু বানালো অন্য মানুষকে, কাফেরকে, মুশরিককে, তারা মাকড়সার মতো কাম করলো। মাকড়সা জাল বানায়, মনে মনে ভাবে এই জাল পাশে বসে বসে চিরদিন খাওয়ার ব্যবস্থা করে দেবে, কিন্তু টিকটিকি দৌড় মারছে, জোরে দমকা হাওয়া আসছে, তাহলে জাল এক মুহূর্তেই শেষ। ঠিক আমরাও দেখেছি, কেউ ইন্ডিয়ার সাথে, কেউ আমেরিকার সাথে সম্পর্ক করে দুনিয়ায় ক্ষমতা থাকার পাকাপোক্ত ব্যবস্থা করে, কিন্তু ধাক্কা যখন আসছে তখন রান্না করা ভাত ও খালায় খাইয়া পালাইয়া যাইতে পারে নাই, রান্না করা ভাত রাইখা পালাইয়া যাওয়া লাগছে। ঠিক না? তার বিপরীতে যে মানুষগুলো আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করে, দুনিয়ার কোন শক্তি তাদেরকে পরাজিত করতে পারে না। আমরা দেখেছি নবী ইব্রাহিম আলাইহিস সালামের বন্ধুত্ব ছিল কার সাথে? কথা বলে, ইব্রাহিম কার খলিল, কার বন্ধু? ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, মুহাম্মদ হাবিবুল্লাহ। এক এক নবীর এক এক সিফত, এক এক উপাধি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। পুরা জাতি উনার বিপক্ষে গেল, উনার আগুনে ফালাইলো, কিচ্ছু করতেই পারে নাই। সারে দুনিয়া হো মুখালিফ, কুছ नहीं नुकसान है, कुछ गम नहीं कुछ डर नहीं, जब रहमते रहमान है। तमाम পৃথিবী যদি তোমার মুখালেফ হয়ে যায়, তোমার বিরোধী হয়ে যায়, কোনো অসুবিধা নাই, কোনো দুশ্চিন্তা নাই, কোনো ভয় নাই, যদি রহমান আল্লাহর রহমত তোমার সাথে থাকে। ইব্রাহিম আলাইহিস সালামকে সরকির উপরে তুলে তারা যখন আগুনে ফেলার জন্য সরকি রশি টানছিল, ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকাইয়া দেখেন সরকির উপর থেকে যারা রশি টানছে তাদের মাঝে ওনার বাবা আজর।
ওনার বাবা আজর ওনাকে হত্যা করার জন্য পাথর মারবে হুমকি দিয়েছে। বলেছে, ইব্রাহিম লাইল্লাম তানতাহি লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম, তুমি যদি তোমার এই মিশন, তোমার এই দাওয়াতি কাজ বন্ধ না করো, লারজুমান্নাকা, লামে তাকিদ নুনে সাকিলা, বড় ওয়াইটফুল শব্দ, দৃঢ়তাবাচক শব্দ, অবশ্যই আমি আজর তোমার বাবা হইয়া তোমাকে পাথর নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকায়া দেখেন তার বাবা আজর রশি টানে, তখন তিনি বড় কষ্ট পেলেন। আইরে, জন্মদাতা বাবাও আমার ধ্বংস কামনা করে আগুনে ফেলতে চায়। কিন্তু ইব্রাহিম নবী জানেন দুনিয়ার কেউ যদি তার সাথে নাও থাকে, তার সাথে আছে কে? আল্লাহ। তাই তিনি স্বর্গের উপরে বসে আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন, ইয়া রব ইন্নাকা ফিস সামাই ওয়াহিদ ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আ'বুদুক। তাফসীর ইবনে কাসির প্রণেতা লিখেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ও আমার রব, আমাদের রব কে? আমাদের বন্ধু কে? ও আমার রব, ও আমার মালিক, তুমি আকাশে একা, তামাম মালাকুত জাবারুত, আকাশ জমিন সব তুমি একা চালাও, তুমি আরশের উপরে একা, আর তাকিয়ে দেখো তোমার গোলাম ইব্রাহিম ও জমিনে একা, পুরা জাতি আমার বিরোধী, তারা সবাই মিলে আমাকে আগুনে ফেলতে চায়, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। কিন্তু আমি ইব্রাহিম জানি তুমি আমার বন্ধু। তাই ইব্রাহিম এবার বলছে, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা। পড়ুন আমার সাথে, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ পড়ুন। ইব্রাহিম নবী বলছে, আল্লাহ তুমি অভিভাবক হিসাবে, কার্য সম্পাদনকারী হিসাবে আমি ইব্রাহিমের জন্য যথেষ্ট। তামাম দুনিয়া আমার বিরোধী, আমার বাবা সহ এটা আমি দেখছি, কিন্তু আমি টেনশন করি না। আমার সাথে কে আছে? তুমি আছো, তুমি আমার অভিভাবক, তুমি বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করলেন। ঠিক আমরা যারা ইব্রাহিমের সন্তান, আমাদেরও আদর্শ ধারণ করা লাগবে। ইন্ডিয়ার সাথে নয়, আমেরিকার সাথে নয়, আমাদের সম্পর্ক বাড়াতে হবে কার সাথে?
না হয় কিন্তু মাকড়সার জাল মাকড়সার মতো। ইব্রাহিম আলাইহিস সালাম চরকির উপর আল্লাহর সাথে কথা বলছেন, হঠাৎ করে চরকিতে টান পড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝে পড়ে গেলেন। কিন্তু কোরআনে আল্লাহ কি বলেছেন? ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা আগুনকে ডাকলেন, ও আগুন, তোর মাঝে আমার ইব্রাহিম আসছে। কুল্লা, আমি বললাম, ইয়া নার, ও আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তোমার মাঝে আমার বন্ধু আসতেছে, তুমি আর উষ্ণ থেকো না। চেঞ্জ your character, তোমার চরিত্র তুমি পরিবর্তন করো। তুমি তো জ্বালায়া দাও, পোড়ায়া দাও, তুমি বড় গরম, তোমার আমি আল্লাহ গরম করে বানাইছি, কিন্তু আজকে তোমার মালিক আমি আল্লাহ অর্ডার করছি, কুনি বারদা, তুমি ঠান্ডা হয়ে যাও। আগুনের চরিত্র কি, ঠান্ডা না গরম? আল্লাহ বলে কুনি বারদা, আজকে ঠান্ডা। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই চরকির উপরে বসলেন, সেখান থেকে ফেলে দেয়া হলো, উনি কি যাওয়ার সময় বাড়ি থেকে কুরিয়ার কম্বল সাথে নিয়েছিল না? এ আমার মতো এরকম একটা কোটি মোটি শীতের কোটি গাত দিয়াইছিল। আল্লাহ তো জানে আমার ইব্রাহিম তা আগুনে যাচ্ছে, সাথে তো শীতের কাপড় নাই, এখন আগুন যদি ঠান্ডা হয়ে যায় আমার ইব্রাহিম তো কষ্ট পাবে। তাই তিনি বললেন বারে দাও সালামা, বেশি ঠান্ডা হইও না, এমন ঠান্ডা হও আমার ইব্রাহিম যেন আরাম বোধ করে। শান্তিপূর্ণ ঠান্ডা, যেটাকে বলা হয় নাতিশীতোষ্ণ, এয়ার কন্ডিশন। এয়ার কন্ডিশন কেনার জন্য আমরা কত টাকা খরচ করি, ঠিক না? কত বিদ্যুৎ খরচ হয়, তারপরও মাঝে মাঝে নষ্ট হয়। আর আল্লাহ বলো আগুন, তুমি নিজে এয়ার কন্ডিশন হও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে দোস্তি করলেন, তামাম দুনিয়ার মানুষ তৎকালীন যুগে যারা ছিল বিরোধিতা করলো, কিচ্ছু হয়নি, আগুন ওনার কিচ্ছু করতে পারিনি। তাফসীর ইবনে কাসির পড়ে তারও লেখেন, ওয়া কানাতিন নার লাম তাহরিক মিনহু ইল্লা ওয়াসাকা।
যে আগুন ইব্রাহিম পড়লেন, ওই আগুনে ফেলার সময় উনাকে হাতে এবং পায়ে রশি বেঁধে ফেলা হয়েছিল। আগুন উনার হাতে পায়ে রশি খেয়ে উনাকে মুক্ত করে দিয়েছে। উনার গায়ের জামা নয়, উনার পশম নয়, উনার গাও আগুন টাচ করে নাই। চল্লিশ দিন আগুনের ভিতরে তিনি এসি নিরাপদে ছিলেন, আরামে ছিলেন, জান্নাতের বাগানের মতোই ছিলেন। ऐस भी हो जो इब्राहिम का इमा फैदा, आग कर सकती है अंदाज़े गुलिस्ता फैदा। সম্পর্ক আল্লাহর সাথে করো, আল্লাহর উপর ভরসা বাড়াও। নচেত অগাস্টের পাঁচ তারিখের মতো সামান্য ধাক্কায় পালানো লাগবে। আমার দোস্ত ইন্ডিয়াও বাঁচাতে পারবে না, আমেরিকাও বাঁচাতে পারবে না। এখন তো মুসলমানের সন্তানেরাই আল্লাহর উপর ভরসা কমাইয়া বেঈমানদের সাথে বন্ধুত্ব করতে পাগল হয়ে গেছে। এটা আমাদের চরিত্র হওয়া উচিত। আমরা তো ইব্রাহিমের সন্তান। ইব্রাহিম নবীর সাথে আমাদের একটি আধ্যাত্মিক সম্পর্ক আছে, আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি? আমাদের বাবা, আমাদের পিতা। ইব্রাহিম হচ্ছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা, তার মিল্লাত ধরো। উনি আমাদের বাবা, জাতির পিতা ইব্রাহিম। ইব্রাহিমকে বাদ দিয়া অন্যকে জাতির পিতা বানানোর চেষ্টা করো না, এই চেষ্টা বুমেরাং হবে। যেটা হয়েছে আমরা দেখেছি, অতি বাড়াবাড়ির ফসল ভালো হয় না। পনেরোটা বছর অযথা আমাদের কান্দের মাঝে ছাপাইয়া দিছে, ছাপাইয়া দিছে, বড় বড় মূর্তি বানাইছে, মহামানব বানাইয়া দিছে। আর রেজাল্ট কি দাঁড়ালো? গলার মাঝে রশি লাগাইয়া মাটিতে শোয়াইয়া দিল, অনেক মূর্তির মাথায় উঠে পাবলিক প্রস্রাব পর্যন্ত করে দিল।